আস্তে আস্তে সব চলে গেল নৌকা মৌকা সব। মেলার অবস্থা দেখো, নিচে পানি, উপরে পানি।
আচ্ছা। নৌকা ডুবে গেছে। দিন তো।
খেয়াল পাশে ডুবে গেছে বলতে পানি হয়ে গেছে।
হ্যাঁ?
তাও চলিচ্ছে নৌকা, দেখ।
নৌকা তাও চালাচ্ছে, টাকা আছে বাইজে দিবনি। কি আছে?
আমার সাদাটা গেল এই ভালো।
দুইজন মিলে চালু করছে, তাহলে এখন অবস্থাটা কি?
ব্যাকগ্রাউন্ডটা মিউজিক দিয়ে দিস.
আমার বাপ দিবি, আমি না তো।
তুই এডিট করে দিস, তোর বাপ পারবি দেখ।
আমার বাপই পারে। কে?
ওই কি, আমি তো ফেসবুকে ঢুকি তাই ইচ্ছা করে না। ফ্রি ফায়ার।
একজনের জন্য অন করছে হয়তো।
1 জিবি র্যাম।
কি হলো?
ডুবে গেছে পানি।
কি?
ডুবে গেছে পুরোটাই।
50 থেকে 30 টাকা করছিলাম। আয় ধরেন, তুলিচ্ছি তো।
ফেসবুক।
কি কন, টিকটক? না না, ফেসবুকের ছাড়মো। টিকটক খারাপ জিনিস।
টিকটক খারাপ। বাড়ি।
এই বন্ধু না কোন দোকানের থেকে আমি এই এ এ শোন, 4,500 টাকার ড্রোন কয় 6,000 টাকা।
এটি আরে তুই ড্রোনের কথা করছু, একটা ঘড়ি, সাধারণ ঘড়ি যেটার দাম মনে কর 300 থেকে 400।
হ্যাঁ। কোন দোকান রে? ও দে সোজা যায় দোকানটাকে, মনে পড়ছে।
ওটা ওটা
দাঁড়া।
এটা চালু করলে এটা ছবি তোলা হবে। সর সর সর, ছবি তুলুক না, আগে ভিডিও করুক ভালো করে। এদিকে তোল।
দাঁড়া।